যে গাড়িগুলো দেখছি আমরা, এই গাড়িগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়ি। প্রথমে আজকে দেখাবো রিকন্ডিশন এক্সিও গাড়ি, তারপরে আরও যে গাড়িগুলো আছে, পাশাপাশি ব্ল্যাক টু ব্ল্যাক নোয়া আছে, এখানে আছে সিয়েন্তা, এটা 7 সিটার ফ্যামিলি ইউজের জন্য best car, Corolla Cross red wine colour. Next হচ্ছে RAV4 new version জর্স, এটা কিন্তু নন হাইব্রিড গাড়ি এবং হাইব্রিডও আছে। এই হচ্ছে ইয়ারিস ক্রস নিউ ভার্সনে, নিউ লুকে, নিউ শেপের। আরেকটা গাড়ি দেখাবো এবার, যে গাড়িটা নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই গাড়িটা, একদম black edition, interior outlooking black এবং বাংলাদেশে খুবই রেয়ার দেখবেন এই গাড়িটা, একেবারে নতুন। পিছনের লুকটা দেখাই। এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা করোলা ট্যুরিং, যেটা হাইব্রিড গাড়ি। আর হাইব্রিডের ক্ষেত্রে স্পেশালি এটার ব্যাগ স্পেস এত বেশি, ব্যাগ স্পেস যেটা কল্পনা করা যাবে না যে এই গাড়ির ব্যাগ স্পেস এত বেশি, অনেক লাগেজ ব্যাগেজ রাখা যাবে। আর স্পেশালি জাপান থেকে এখন যে গাড়িগুলো আসতেছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু স্পেয়ার টায়ারের কোনো অপশন রাখতেছে না। এটাতেও স্পেয়ার টায়ারের কোনো অপশন নেই, স্পেয়ার টায়ার রাখা যাবে না। স্পেয়ার টায়ারের জায়গায় হাওয়ার মেশিন দিয়ে দিছে, যেটা আপনারা চাকায় হাওয়া দিতে পারবেন। স্পেয়ার টায়ারের কোনো অপশন নেই এখনকার গাড়িগুলোতে। আগে যেসব গাড়ি আসতো সেগুলোতে অপশন ছিল, বাট এখনকার গাড়িতে কোনো স্পেয়ার টায়ারের অপশন নেই। আর এই গাড়িগুলো নিতে কিভাবে ব্যাংক লোনে নেবেন বিস্তারিত জানতে ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।